নমস্কার, শুভ সন্ধ্যা। উনত্রিশতম বর্ষের সিঙ্গুর বইমেলায় আমরা জনকল্লোল পত্রিকার তরফ থেকে আমরা উপস্থিত হয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই আমাদের স্টল। এখন আমি জেনে নেব আজকে জনকল্লোল পত্রিকার সম্পাদক স্বয়ং উপস্থিত আছেন সিঙ্গুর বইমেলার স্টলে, তো এই সম্পর্কিত ওনার বক্তব্য আজকে শুনে নেব।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার। আজকে উনত্রিশতম সিঙ্গুর বইমেলার প্রাঙ্গণে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে আমরা জনকল্লোল পত্রিকা প্রকাশনীয় যেমন আছি, তার সঙ্গে সঙ্গে আমরা কবি সুকান্ত ভট্টাচার্য জন্মশতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে এবারে আমরা একেবারেই পাশাপাশি খুব লাগোয়াইভাবে বলবো আমরা স্টলটা নিয়েছি। আজ দ্বিতীয় দিন, গতকাল থেকে শুরু হয়েছে সিঙ্গুর বইমেলা। উদ্বোধন করেছেন এই বইমেলা বিশিষ্ট সাহিত্যিক হর্ষ দত্ত এবং উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন শুভময় মণ্ডল। তাদের বক্তব্য আমাদেরকে অনুপ্রাণিত করে, অনুপ্রাণিত করবে। এবং আমরা আজকে যারা এই বইমেলায় দেখছি অনেক মানুষজন এসেছেন এবং সাংস্কৃতিক মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। এই মেলাকে ঘিরে সিঙ্গুরে একটা অত্যন্ত উৎসাহ, অত্যন্ত প্রেরণা, বই প্রেমী মানুষের জন্য বই যাতে বেশি মানুষ পড়তে পারে, আরও মানুষকে পড়াতে পারে, আরও মানুষকে বিকশিত করতে পারে, তার একটা প্রচেষ্টা সিঙ্গুর এলাকার মানুষ হিসেবে সমস্ত স্তরের মানুষের মধ্যে রয়েছে। এবারে সিঙ্গুর বইমেলার আবার একটি বিশেষ থিম ঘোষণা হয়েছে যে এরকম ভালো লাগছে, বাংলা ও বাঙালি আনা। এবং সেই বাংলা বাঙালি আনা অর্থে আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা তথা ভারতের সংস্কৃতি এবং বাংলার সংস্কৃতির সঙ্গে সমস্ত শুধু বাংলা ভাষা তো নয়, আমাদের প্রাচীন যে ঐতিহ্য, ভারতীয় যে ঐতিহ্য, ভাষা, পোশাক আশাক এবং তার সঙ্গে সঙ্গে মানুষের এই ভাষাকে বজায় রাখা, টিকিয়ে রাখা। যেমন অনেকের মনে হচ্ছে যে যেন বাংলা ভাষাটা আমাদের আর তেমনভাবে আমাদের দরকার লাগে না, এই এটা কিন্তু ঠিক না। আমরা অন্য যে ভাষা শিখি না কেন, আমরা অন্য যে ভাষা পড়ি না কেন, অন্য ভাষায় আমার যত জ্ঞান হোক না কেন, আমাদের বাংলা ভাষা এবং সারা পৃথিবীর যে কোনো ভাষার মাতৃভাষা যাদের আছে, সেই মাতৃভাষার প্রতি প্রত্যেকের যত্নবান হওয়া উচিত।
দাঁড়ান,
মাতৃভাষাকে লালিত পালিত করা উচিত। মাতৃভাষা যাতে সযত্নে নিজের কাছে গর্বের হয়, এটাও দেখা উচিত। আমি একজন
এই ছোট মালই এলো।
সাহিত্য সংস্কৃতি চর্চা করতে গিয়ে এই বোধ আমার এসেছে, এই বোধ থেকে আমি এই কথাটা বলছি। ধন্যবাদ সুজয়কে। সুজয় আজকে যে কর্মসূচির মধ্যে এই আলোচনাটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে, এটা জেনে আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ, নমস্কার।
এই মুহূর্তে আমরা রয়েছি ভৌমিক পাবলিশার্সের সামনে। ভৌমিক পাবলিশার্স আমাদের জনকল্লোল পত্রিকার একটি গর্বিত সহযোগী এবং এখানে আমাদের জনকল্লোল পত্রিকার যে লেখক লেখিকা তারাও কিছুজন উপস্থিত আছেন, তাদের বক্তব্য আমরা শুনে নেব। এই হচ্ছে ভৌমিক পাবলিশার্সের স্টল, singur boimela উনত্রিশতম বর্ষ। এই মুহূর্তে আমি আছি ভৌমিক পাবলিশার্সে। ভৌমিক পাবলিশার্সে যারা উপস্থিত আছেন তাদের থেকে শুনে নেব বইমেলা সম্পর্কিত ওনাদের বক্তব্য।
এবছর আমি তিনটে বই প্রকাশ করলাম। লেখক স্টলেতেই আছেন। আমরা স্থানীয় লেখকদের, আমি স্থানীয় লেখকদের বই পাবলিশ করি প্রতি বছর তিনটে, চারটে, পাঁচটা। এবছর তিনটে হয়েছে। আশা করব আমাকে যারা পাঠিকা বা লেখক, যারা লেখালেখি করে এবং যারা বইটি পড়ে পছন্দ করে, তারা অবশ্যই যেন এই নতুন লেখকদের বই একটু পড়ে দেখেন কেমন লেখাটা হচ্ছে। ধন্যবাদ।
আচ্ছা, যে যে বইগুলো পাবলিশ হয়েছে বা এখানে প্রকাশ পেয়েছে সেই বইগুলোর নাম বা লেখকের নাম যদি একটু বলেন।
কিশোর বিচিত্রা বিশ্বনাথ মণ্ডল, মানুষ না মানুষ বিশ্বনাথ মণ্ডল, শব্দে কথা বলে বিশ্বনাথ মণ্ডল, কাছের মানুষ দূরের মানুষ বিশ্বনাথ মণ্ডল, আলোকপাত বিটি বন্দ্যোপাধ্যায়, কাজল তপন কুমার ঘোষ, মানব মনের অরূপ রতন শোভন কুমার, আগামী জ্যোৎস্নার আশায় অভিরূপ বন্দ্যোপাধ্যায়, পঞ্চানন কুশারী থেকে রবীন্দ্রনাথ, ডাক্তার অসিত দাস, বন্যীর শিকার কৃষ্ণচন্দ্র ভৌমিক, ভূতপ্রেমীর ছড়া কৃষ্ণচন্দ্র ভৌমিক, অগ্নিস্ফুলিঙ্গ কৃষ্ণচন্দ্র ভৌমিক, এছাড়া এসো ছড়া দিয়ে শিখি দেবী সিনহা, ছড়া রঙ্গ রমানন্দ ভট্টাচার্য, জাগো শিহরণ জাগে শচীন দাস, আমি জানতে হয় শচীন দাস। এছাড়া এখানে যে নতুন তিনটে আরও বই বেরিয়েছে বিশ্বনাথ মণ্ডল, এই বইটা আমি এবছর পাবলিশ করলাম। এখানে লেখক উপস্থিত আছেন শোভন কুমার, যাত্রাপথের আনন্দ গান, এই যে ইচ্ছাবতী মন,
এখানে দেখ, এখানে ঘুরিয়ে দেখান, ঘুরিয়ে।
মোটামুটি আমার বই যা পাবলিশ করা হয় প্রায় শেষ হয়ে যায়, আবার রিপ্রিন্ট করতে হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে আমাদের জনকল্লোল পত্রিকার অন্যতম লেখক শ্রী বিশ্বনাথ মণ্ডলকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বিশ্বনাথ বাবু।
এই বইমেলাতে আমার ছোট গল্পের সংকলন সুখের মানুষ দুঃখের মানুষ প্রকাশিত হয়েছে গতকাল সিঙ্গুর বইমেলা থেকে। এটা আমার অষ্টম গ্রন্থ। এর আগে যে সমস্ত গ্রন্থগুলো আমার প্রকাশ হয়েছে, কাব্যগ্রন্থ তিনটি, দর্পণের সময়ের রং, আদি আছে অন্ত নেই, শব্দেরা কথা বলে, কিশোরদের জন্যে কল্পবিজ্ঞান ও অন্যান্য, কিশোর বিচিত্রা, একটি ইতিহাস সংক্রান্ত বই বার হয়েছে বেনালিচর ও হোগলাকালীর ইতিকথা, এবং গল্পগ্রন্থ এর আগে প্রকাশ হয়েছে মানুষ না মানুষ, কাছের মানুষ দূরের মানুষ, আর গতকাল প্রকাশ হয়েছে সুখের মানুষ দুঃখের মানুষ। তার মধ্যে ইতিমধ্যে কল্পবিজ্ঞানের যে বইটি প্রকাশ হয়েছিল সেটা প্রথম সংস্করণ, প্রথম প্রকাশটা শেষ হয়, এবারে দ্বিতীয় প্রকাশ হয়েছে আবার। আর গল্পগ্রন্থের গতবারের আগের বার প্রকাশ হয়েছিল মানুষ না মানুষ, সেটাও প্রথম যেটা প্রকাশ হয়েছিল সেটা শেষ হওয়াতে গতবার আবার এর দ্বিতীয় মুদ্রণ হয়েছে। এই হচ্ছে মোটামুটি। এবং ভৌমিক পাবলিশার্স থেকে বইগুলো প্রকাশ করা এবং এই বইগুলো আমার বেশিরভাগ বই অক্ষর বিন্যাস করা হয়েছে তারা মা প্রেস, সাত মন্দিরতলা, সিঙ্গুর থেকে। এই হচ্ছে, আশা করি গত যে বইগুলো প্রকাশ হয়েছে তার মতো এই বইটাও জনমানসে সাড়া ফেলবে, কারণ প্রত্যেকটা ছোট গল্পই সত্য ঘটনা, বাস্তব ঘটনা নিয়ে ছোট ছোট গল্প। ধন্যবাদ।
আচ্ছা, এই এনার এনার।
ধন্যবাদ। জ্যোৎস্না হালদার মহাশয়ের কাছ থেকে জেনে নেব ওনার বক্তব্য।
নমস্কার। সিঙ্গুর বইমেলায় ছোট থেকে আসছি বলতে গেলে। এটা আমার কাছে সিঙ্গুর বইমেলা একটা আবেগ, ভালো লাগা এবং ভালোবাসার। গত কয়েক বছর ধরে লেখালেখির সঙ্গে যুক্ত এবং আগামী দিনে এই ভৌমিক পাবলিকেশন থেকে বই প্রকাশ করতে চাই, তো সেইভাবে নিজেকে প্রস্তুত করছি এবং এই স্টলেতে আমি থাকছি এই কদিন, ওই ভালো লাগা থেকেই থাকছি।
দেখুন, গতকাল এই বইটা প্রকাশ হয়েছে, পড়ে দেখুন, ছোট ছোট গল্প, সত্য ঘটনা নিয়ে, বেশি কমিশনে দিয়ে দেবে হচ্ছে ওইটা ওইটা হ্যাঁ ওইটা। আর এটা হচ্ছে কল্পবিজ্ঞানের বই, এটাও দ্বিতীয় সংস্করণ এবারে প্রকাশ হয়েছে।
বইমেলায় সবাই আসুন, সবাই বইমেলায় বই কিনুন, বই পড়ুন।
এটা কিশোরদের
ধন্যবাদ।
সিঙ্গুর বইমেলায় একদম জন্মলগ্ন থেকে আমি আসছি। প্রথমে আসতাম পাঠক হিসাবে, গত বছর থেকে লেখক হিসাবে আত্মপ্রকাশ করেছি। গত বছর আমার একটি বই বেরিয়েছে মানব ভ্রমণের অরূপ রতন।
দেবো, বেশি কমিশন দিয়ে দিয়ে দেবো।
এটা আশাতীত সাফল্য লাভ করেছে এই মানব বনের অরূপ রতন এই বইটা।
আর এটা হচ্ছে কল্পবিজ্ঞানের।
এবছর আমার নতুন বই হচ্ছে যাত্রাপথের আনন্দ গান। এই দুটো বই হচ্ছে গল্প সংকলন। এই গল্পগুলো প্রধানত মানে মানুষের জীবনে যাত্রাপথে
গতকাল প্রকাশ হয়েছে ছোট ছোট গল্প,
যে অভিজ্ঞতা লাভ হয় আর কি, তার সঙ্গে যেটা সবচেয়ে বড় যে ব্যাপার থাকে, তার পিছনে যে আধ্যাত্মিকতা থাকে, আমি সেটাকেই তুলে ধরতে চেষ্টা করেছি। কারণ আমার এই বইটাতে একটা কথা লেখা আছে যে মানুষের জীবনে যা কিছু অর্জন তার ভ্যালু হচ্ছে জিরো, এ বিগ জিরো। একটা শূন্য, একটা অর্জন করলাম, একটা শূন্য, আর একটা অর্জন করলাম, দুটো শূন্য, তিনটে শূন্য, কিন্তু তার পাশে যদি এক বসানো যায় তখন তার ভ্যালুটা হয়ে যায় দশ, একশো বা হাজার। সেই একটা হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতাকে বাদ দিয়ে কোনো কিছু হতে পারে না, তার ভ্যালু কোনো কিছু নেই। আমি সেটাকেই তুলে ধরতে চেষ্টা করেছি আমার এই গল্পের আঙ্গিকে বা রম্য রচনা এসবের আঙ্গিকে আমি তুলে ধরতে চেষ্টা করেছি।
ধন্যবাদ। উনত্রিশতম বর্ষে সিঙ্গুর বইমেলায় আমরা এখন এই মুহূর্তে আছি জনকল্লোল পত্রিকার স্টলে। এখানে এই মুহূর্তে পেয়ে গিয়েছি আমাদেরই লেখক শ্রী রাজীব চক্রবর্তী মহাশয়কে। ওনার একটি বই প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে ওনার বক্তব্য শুনে নেব।
তুই এই বইটা নিতে পারিস।
রাজীববাবু।
নমস্কার।
আমি তাহলে আনতে বলবো।
আমার দ্বিতীয় প্রকাশ বা দ্বিতীয় বই
এই রাজীব আসছে।
প্রকাশের জন্য আমি এই সিঙ্গুর বইমেলাকে বেছে নিলাম। গত সন্ধ্যায় আমার এই ইছামতি মন আমার প্রকাশ পেয়েছে।
এই বইটা এনে দেওয়ার জন্য বলবো না।
ইছামতি মন হলো ইছামতি নদীর প্রেক্ষাপটে আমার অত্যন্ত প্রিয় নদী। এপার বাংলা ওপার বাংলা দুই মিলনস্থল। সেই মিলনস্থলের মাঝখান দিয়ে যে নদী বয়ে গেছে, সেই ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে দুই বাংলার যে একাত্মতা এবং অনুভব এর যে মাহাত্ম্য আমি বুঝেছিলাম, তাকেই স্মরণ করে আমি এই ইছামতি মন প্রকাশ করেছি। এতে ছোট গল্প আছে, রম্য রচনা আছে, খেলার কথা আছে, সুরের কথা আছে। আশা করি বইটা বৈচিত্র্য সকলকে, সকলের মনকে ভরিয়ে দেবে, এটা আমার আশা।